আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন রেডিও সাইফুল, আমি আপনাদের সাথে আছি সাইফুল সাইদি। তো আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আপনারা আপনার নিজের নামকে DJ নাম তৈরি করবেন একটি সফটওয়্যারের মাধ্যমে। তো DJ নামটা হয়তো আমরা অনেক সময় দেখি, তো চলুন দেখা যাক, দেখালে বুঝতে পারবেন। তো প্রতিবারের মতো আপনারা ডিসক্রিপশনে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্ক থেকে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো চলুন দেখা যাক কিভাবে আমরা DJ নাম তৈরি করতে হয়। তো প্লে স্টোরে অ্যাপসটা পেয়ে যাবেন আর ডিসক্রিপশনে প্রতিবারের মতো লিঙ্কটা পেয়ে যাবেন। তো এই যে দেখুন ডিসক্রিপশনে একটা ডিসপ্লেতে একটা অ্যাপস দেখতে পাচ্ছেন যে ভয়েস চেঞ্জ, তো এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এটার কাজটা হলো কিভাবে করবেন, আপনি এই যে দেখুন তিন কর্নারে একটা তিন ডট আইকন রয়েছে, এই আইকনে ক্লিক করবেন। তারপরে যে মাঝখানে দেখুন একটা ক্রেডিট ভয়েস ফর টেক্সট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার কিছু লেখার জন্য বলতেছে, তো আপনি আপনার নামটা এখানে টাইপ করবেন। ধরুন আমি এখন দিতেছি DJ, তারপরে স্পেস দিবেন, আবার স্পেস দিবেন, তারপর আপনার সাইফুল লিখবেন এস, আপনি আপনার নাম লিখবেন। তো আমারটা আমি লিখতেছি। লেখার পর তারপর আপনারা ওকেতে ক্লিক করবেন। এই যে দেখুন ওকে, তারপর আপনারা দেখতে পারবেন যে এখানে এটা হয়ে গেছে। তো আপনারা এই যে দেখুন আমি যেটা দেখাইতেছি আপনারা এটা এটার মতো করবেন, তাহলে আপনার নামটা DJ হয়ে যাবে। তো এই যে দেখুন একটু নিচে যান, এই যে দেখুন এই আইকনে ক্লিক দেখে রাখুন, আপনারা এখানে ক্লিক করবেন।
D J D J D J
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু ক্লিয়ার আসে নাই, তো আপনাদেরও হয়তো এরকম আসতে পারে। তো আপনারা একটু মানে একটু নামটা একটু চেঞ্জ করে দেবেন, মানে একটু যে ইয়েটা আছে একটু উল্টাপাল্টা করে দেবেন, তাহলে ঠিক হয়ে যাবে। তো ধরুন আমি ঠিক করে দিচ্ছি, উল্টাপাল্টা করে দিচ্ছি এস এ এফ, তাহলে এই যে দেখুন আমি একটু উল্টাপাল্টা করে দিলাম। তারপরে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আবার আমরা সেই অপশনে যাব। এই যে দেখুন এখানে আমরা এখন আবার টাইপ করতেছি,
D J D J
হ্যাঁ দেখতে পারতেছেন।
D J D J
আপনার যদি এই ইচ্ছা করলে এই মিউজিকটা আমরা কিন্তু অনেক সময় যে গানের মধ্যে শুনতে পারি বা শুনি যে DJ DJ যার কোম্পানি বা যে নাম DJ বিবাড়িয়া বা বিবাড়িয়া টাউন, অনেক কিছু আমরা শুনতে পারি যে যেরকম হয়। তো এটা আপনি করার পর যে ভয়েসটা রাখতে চান ধরুন এটা রাখবেন, ওকে।
D J D J D J
তো আপনি এটা ইচ্ছা করলে ইয়ে সেভ করবেন কিভাবে, এই যে দেখুন তিন ডটে এখানে কর্নার আছে, তো এই কর্নারে তিন ডটে দিবেন। তারপরে এই যে দেখুন এখানে সেভ ভয়েস লেখা আছে, তারপরে সেট আস ফোন রিংটোনও ইউজ করতে পারবেন, নোটিফিকেশন ইউজ করতে পারবেন, ক্যামেরাতে ইউজ করতে পারবেন, ঠিক আছে, ফেস ইয়েতে তো শেয়ারও করতে পারবেন না। তো আপনারা কী করবেন, বাস এখানে সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করার পর বাস সেভে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আপনার এটা সেভ হয়ে যাবে। সেভের পর আপনার এই যে দেখুন শো হয়ে গেছে। তো আপনার মানে এখন আপনি যে কোনো মুহূর্তে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন।
যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, এই যে দেখুন আপনারা এখানে আপনাদের লাল বাটন আছে, যাদের লাল বাটনে ক্লিক করে আপনারা সাবস্ক্রাইব করে নিন। এবং এখানে দেখুন একটা ঘন্টা আছে অ্যালার্ম, তো অ্যালার্মটাকে আপনারা অন করে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা, তো এই যে দেখুন সাবস্ক্রাইব বাটনটা এখানে ক্লিক করে সাদা করে নেন, এক্ষুনি করে নেন আর অ্যালার্মটাকে অন করে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রেডিও সাইফুল ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।